হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা বুঝতেই পারছো যে গরম পড়ে গেছে, আর গরম পড়ে গেছে মানে সব পাখির প্রায় ব্রিডিং শেষের পথে। কারণ যে পাখিগুলো ঠান্ডাতে ব্রিডিং করে এবার তাদের ব্রিডিং বন্ধ করে দেওয়া হবে। এবার গরমে যে পাখি ব্রিডিং করে সে পাখিকে ব্রিডিং করানো হবে। আর এই দেখেন আমার একটা ভাইপো এত দুষ্টুমি করে, এইটা দেখেন পুরো জলটা নষ্ট করে দিয়েছে। আজকে আমি সাড়ে নটা বাজে এখন এসেছি পাখির ঘরে, আর পাখিকে স্নান করতে জল দেবো, তারপরে আমি হয়তো এই ভিডিওগুলো অত মানে করবো এরকম চিন্তা নিয়েছি। দেখেন পুরো জলটাকে নষ্ট করে দিয়েছে। আবার নতুন করে জল দেবো স্নান করতে আজকে। আর অবশ্যই গরম পড়ছে, একদিন ছাড়া পাখিকে স্নান করতে জল দেবেন যেনাদের কলোনি রয়েছে, এতে পাখি খুব ভালো সুস্থ থাকে। অবশ্যই জলের সাথে একটু যখন মন হবে না একটু অ্যালোভেরা দিয়ে দেবেন। আমাদের এখানে পাখির ঘরের সামনে অ্যালোভেরা গাছ লাগানো রয়েছে। আমি ওই যে গাছগুলো সব ছিঁড়া হয়েছে না, সব অ্যালোভেরা সব পাখিকে স্নান করতে জল দিয়ে দিয়ে ছিঁড়ে ফেলেছি। তো চলো, আর দেখুন এতগুলো হাঁড়ি একসাথে তো খোলা সম্ভব নয়। আর আমি কেমন কি টপিকে হাঁড়ি খুলছি না খুলছি, আর আমি আজ থেকে হাঁড়ি খুলবো তাই ভাবলাম আমার ইউটিউব ফ্যামিলি সকলকে অবশ্যই জানিয়ে দিই, কারণ আমি তো যেটাই করি সেটাই কিন্তু আমি আমার চ্যানেলে তুলে ধরি সব বন্ধুদের জন্য। যার জন্যই আমি ভাবলাম যেহেতু আজ থেকে হাঁড়ি নামাবো। অনেকে আবার ফোন করে জিজ্ঞেস করেন, দাদা হাঁড়ি কবে নামাবেন, হাঁড়ি কোন সময় খোলা দরকার। তো অবশ্যই ওনাদের খুবই ভালো কাজে লাগবে, নতুন যিনারা করছো ওনাদের তো খুবই কাজে লাগবেন। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার কালো পাখির কলোনি। আমি কিন্তু কলোনির মধ্যে চলে এলাম, পাখিকে স্নান করানো সব হয়ে গেছে। আর আজকে কিন্তু খাওয়াতে মনে করো সব ফুটে আমি শাক দিয়েছিলাম। আর এদিকটা আমরা দেখতেই পাচ্ছি আমার টোটাল এখানে চারটে কলোনি। আমি কালো পাখির কলোনি রয়েছে, সাইডে যে কলোনিগুলো সবই সিলভার ফন্ট আর কিছু হোয়াইট রয়েছে, সব রকমই মিক্স করে কিছু পাখি রয়েছে। তার মধ্যে এইটা হচ্ছে শুধু কালো পাখি, এটাই টোটালটা কালো পাখি রয়েছে। আর পাখিগুলো দেখেই বুঝতে পারছি। আর কলোনির পাখি এমনিতেই একটু অ্যাক্টিভ হয়, খুব ভালো স্ট্রং হয় কলোনির পাখি, এরা উঠতে পারে খুব ভালো। আর যদি স্নান করতে জল টল দেওয়া হয় তাহলে তো আর দেখতে হবে না, পাখি খুব অ্যাক্টিভ থাকে। অবশ্যই যিনারা আমাকে ফলো করেছেন অবশ্যই ধন্যবাদ, যারা আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন। আর যিনারা করনি ভাই প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই জাভা সম্বন্ধিত টোটাল ভিডিওটা, আর আমি কিন্তু ভিডিওর মধ্যে কোনো কিছু লুকোনোর চেষ্টা করি না, যেভাবে আমি ট্রিটমেন্ট করি সেটাই আমি তুলে ধরি। আজ থেকে আমি হাঁড়ি খুলবো এরকম চিন্তা করেছি, দেখলাম যে এবার হাঁড়ি খুলে নেওয়া দরকার, খুবই গরম পড়ছে, রাত্রে পাখা চালিয়ে ঘুমোতে হচ্ছে, দুপুরবেলা খুবই হিট হয়ে যাচ্ছে, এরপরে পাখির থেকে ব্রিডিং নেওয়াটা ঠিক হবে না। যিনারা জাভা পাখি ব্রিডিং করাচ্ছ অবশ্যই কিন্তু হাঁড়ি খোলার সময় হয়ে গেছে, হাঁড়িটা খুলে নেবেন। এবার ধীরে ধীরে খুলতে হবে। আমার একসাথে দেড়শোটা হাঁড়ি লাগানো রয়েছে, তো আমি দেড়শোটা একদিনে খুলতে পারবো না, এটা খুলতে এক থেকে দেড় দেড় মাস সময় লেগে যাবে। মনে করুন এই দু চার দিনের মধ্যে যে পাখিগুলো ডিম দিয়েছে ওর ওই বাচ্চাটা বাড়াতে মিনিমাম দেড় মাস সময় লাগবে, কারণ ডিম হ্যাচ হবে, হ্যাচ করে হ্যাচ হয়ে আবার বাচ্চাটা বড় হতে দেড় মাস সময় লাগবে। তাই এখন থেকেই খুলতে শুরু করে দিয়েছি। ওই প্রতি সপ্তাহে দুটো পাঁচটা দশটা করে খুলতে খুলতে একটা সময় সব হাঁড়িগুলো খোলা হয়ে যাবে। তারপরে মাঝে আবার সেই আগস্ট বা মনে করো আষাঢ় মাসের সময় আবার হাঁড়ি লাগানো হবে। অবশ্যই শেষে ভিডিও আমি তো তোমাদেরকে পার্ট টু পার্ট দেবো। আজকের মেন টপিক হলো হাঁড়িগুলো কোনগুলো খুলবেন সেটাই। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু যে একটা পুরো কলোনির মধ্যে রয়েছে, এটা আছে কালো পাখির কলোনি।
ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। মেনলি মনে করো এই রিসেন্ট যে হাঁড়িগুলো থেকে বাচ্চা বেরিয়ে গেছে সেইগুলোকেই খুলতে হবে। তার মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে একটা কলোনি দেখেন, আমি তোমাদের দেখাচ্ছি এই একটা হাঁড়ি। এই হাঁড়িটাকে কিন্তু আমি নিচে রেখেছি, কারণ এখান থেকে আর আমি ব্রিডিং নেব না, কারণ এর বাচ্চাটা বেরিয়ে গেছে। বাচ্চাটা দেখেন, রিসেন্ট বাচ্চাটা দু চার দিন আগেই বেরিয়েছে, আর ভিতরে বাচ্চা ছিল, বাচ্চাগুলো কিন্তু বেরিয়ে গেছে, যার জন্য এই হাঁড়িটাকে নিচে নিয়ে নেবো। এই একটা হাঁড়ি দেখেন, এটাকে দুদিন আগেই আমি এখানে মানে যে হাঁড়িগুলোতে বাচ্চা জাস্ট বেরিয়ে যাচ্ছে বা হাঁড়ি থেকে নিচে নেমে যাচ্ছে, আমি হাঁড়িগুলোকে আলাদা করে দিচ্ছি। প্রায় এরকম প্রত্যেকটা ঘরের মধ্যেই, সব ঘরগুলোতেই এরকম হাঁড়িগুলো প্রত্যেকটা হাঁড়ি থেকেই দুটো চারটে করে প্রতি সপ্তাহে খুলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন আবার নতুন করে না ডিম দিয়ে দেয়। এখন মনে করো ডিম দিয়ে দিচ্ছে, এবার অনেক ঘরেতে এখনও ডিম দেবে, এখনও সাত আট দিন সময় আছে, কারণ কিছু কিছু বাচ্চা বেরিয়েছে আট দিন ন দিন আগে, কিছু কিছু বাচ্চা বেরিয়েছে পনেরো দিন আগে বাচ্চাগুলো বেরিয়েছে। তোমাদেরকে দেখা যায় দেখেন ওই কনে যে পাখিগুলো বসে আছে দেখেন উপরে রকে দেখেন, তো ওই বাচ্চাগুলো যে হাঁড়িগুলো থেকে বেরিয়েছে ওই ওদের পেরেন্টসরা কিন্তু একদম রেডি। এই একটা দেখাচ্ছি দেখেন, এই ঘরটা বা এই যে ঘরগুলোতে, এগুলোতে কিন্তু আবার ডিম আসার চান্স আছে। তবে আমি আরও আটটা দিন ওয়েট করব। আট দিন মানে আট দিন যদি আট দিনের মধ্যে ডিম আসে তো ভালো, নচেত আমি সব হাঁড়িগুলো খুলে নেব। এবার ধীরে ধীরে খুলতে হবে, যেগুলোতে ডিম থাকবে না। এই মনে করো চৈত্র মাসের পনেরো তারিখ পর্যন্ত লাস্ট ট্রাই করবো, ডিম এসে গেলে ভালো, নচেত হাঁড়ি খুলে দেবো। বা পনেরো তারিখের আগে আগে টেম্পারেচারটা দেখতে হবে, থার্টি ফাইভ প্লাস হলেই কিন্তু আর হাঁড়ি রাখা রাখা যাবে না, অ্যাকচুয়ালি পাখি খুব দুর্বল হয়ে যাবে। আর পাখিকে রেস্ট দেওয়া খুবই জরুরি, কারণ আমার কাছে লাইভ প্রুফ আছে, আমি তোমাদেরকে দেখাবো আর পরে ভিডিওতে। এখানে দেখেন একটা হাঁড়িতে নতুন ডিম চলে আসছে, তো এই ডিমটা হ্যাচ হয়ে ডিমটা যখন বাচ্চাটা বেরোবে প্লাস বৈশাখ মাসের কাছাকাছি, বৈশাখ মাস শেষের কাছাকাছি চলে যাবে, তখন আমার এই পেরেন্টসটাই দুর্বল হয়ে যাবে। এই পেরেন্টসটা খুবই ভালো পেরেন্টস। আর এটা এটা কিন্তু ফোর ক্লাস শুরু হয়ে গেল, মানে চার নম্বর ক্লাস এর স্টার্ট হয়ে গেছে। তো সব পাখি থেকে ফোর ক্লাস নেওয়া যাবে না, যার জন্য এখন থেকে আমি হাঁড়ি খুলতে শুরু করে দেবো। এটা ওই বক্সে তো কিছুই নেই। এই দেখেন এই একটা হাঁড়ি দেখেন, এই হাঁড়িটাকেও নামিয়ে নেব। এইখানে দেখেন এই ঘরটাতে চারটা চারটা ডিম চলে আসে। আর এগুলো আসবে কারণ এদের এই বাচ্চাগুলো পনেরো দিন আগে, মানে ফাল্গুন মাসের পনেরো তারিখ, ষোলো তারিখ, আঠেরো তারিখ ধরে বাচ্চাগুলো বেরিয়েছিল, আবার ডিম দিয়ে দিয়েছে পনেরো দিনের মধ্যে। এই দেখেন এই একটা হাঁড়িতে ডিম, এগুলো এই হাঁড়িটাতে ডিম আসবে পুরো একদম রেডি, দু চার দিনের মধ্যেই ডিম চলে আসবে একদম। মানে এই একটা দেখেন পুরো একদম রেডি করে ফেলেছে বাসা, এই বাসা ফুল রেডি করে ফেলেছে। এটা দু চার দিন, জাস্ট সাত আট দিন ওয়েট করবো, করেই আমি কিন্তু হাঁড়িগুলোকে নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে মোটামুটি বুঝতে পারছো। যার কাছে জাভা দেখেন, জাভা এমন একটা পাখি, আপনি যদি ভাঁড় না নামান, না যদি ভাঁড় খুলেন, তাহলে কিন্তু ওরা আবার ব্রিডিং শুরু করে দেবে। এই দেখেন একটা ঘরের মধ্যে একটাই বাচ্চা রয়েছে। এরপরে গরমে তো ওরকম বাচ্চা চলে আসবে ডিমে, বাচ্চাটা হয়তো বাঁচবে না, নষ্ট হয়ে যাবে, এরকম একটা সিচুয়েশান আসবে। যার জন্য আর আমি তো প্রতি বছর পাখিকে রেস্ট দিই, যে আমার এত ভালো প্রোগ্রেস হয়, এত ব্রিডিং এত এত বাচ্চা আসে, তার কারণ ট্রিটমেন্ট কিছু করতে হয়। এই মনে করি যে এখন দু মাস, এই আজ থেকে মনে করো যে হাঁড়ি হাঁড়িগুলো খুলে দিলাম, এই একটা হাঁড়িতে দেখেন একটা বাচ্চা জাস্ট এলো। তো এই যে মনে করো যে হাঁড়িগুলো জাস্ট খুলে দিলাম, এই এই পাখিটা এখন তিন চার মাস রেস্টে থাকলো। তো ওই পেরেন্টসটা কী হবে, যখন আগের সিজনে আমি হাঁড়িটা দেবো, সর্বপ্রথম ওই পেরেন্টসগুলো আগে ব্রিডিং শুরু করবে। এই ডিমটা দেখেন প্রায় বারো চোদ্দো দিন সময় হয়ে গেছে, দেখে বুঝতে পারছো ডিমের কালারটা দেখে বোঝা যাচ্ছে যে রিসেন্ট হয়তো বাচ্চাটা চলে আসবে। এই বাচ্চাটা বেরোতে, হাঁড় থেকে বাচ্চা বেরোতেই মানে যেমন তেমন দেড় মাস সময় লেগে যাবে। ঠিক আছে, তোমাদেরকে অবশ্যই আমি চেষ্টা করছি বোঝানোর জন্য যে হাঁড়িগুলো থেকে বাচ্চা বেরিয়ে যাচ্ছে, আমি হাঁড়িগুলো না মানে খুলে দিচ্ছি। এবার আপনারাও খুলে দিবেন, কারণ যদি না খুলেন ওরা কিন্তু ব্রিডিং আবার ব্রিডিং শুরু করে দেবে, আবার ডিম দিয়ে দেবে, আবার বাচ্চা করে দেবে। তো কী হবে, একটা সময় আসবে আপনি সিজিংয়ে সিজিনে গিয়ে আর ব্রিডিংটা পাবেননি। এরকম এক আছে, আমি তোমাদেরকে একটা পরে ভিডিওতে দেখাবো, আমার চ্যানেলেই ওই দাদার ভিডিও রয়েছে। উনিকে উনি কিন্তু মানে হাঁড়ি লাগায়নি, অ্যাকচুয়ালি উনি খুব পস্তায় ছিল। এইখানে একটা ইয়ে দেখেন বাক্সতে, আমি তোমাদেরকে বাক্স দেখাচ্ছি, একটা বাচ্চা রয়েছে, একটু ধৈর্য ধরুন, আমি বাক্সটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি বাক্সটা পারলাম, একটাই বাচ্চা আছে, আর ডিম ছিল দেখেন এখানে পাঁচটা, তিনটা, আটটা, একে নটা, তো টোটাল দশটা ডিম ছিল। তার মধ্যে আপনি আপনাদের বলে দিই, এই যে তিনটা ডিম, এই তিনটা ডিমের মধ্যে হালকা ব্লাড আছে, আর ওইখানে যে পাঁচটা ডিম আছে ও পাঁচটা ডিম একদম নষ্ট হয়ে গেছে। আর এই ডিমটার মধ্যে এখন ব্লাড আসেনি, জাস্ট কাঁচা ডিম। তো এই ডিমটা কোথাও ফোস্টারিং করে দিলে এই ডিমটা থেকে যদি মেল ফিমেলের যে মিলনটা ওটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু এটাতে ব্লাড এসে বাচ্চা হয়ে যাবে। আর এই তিনটাকে এখন আমি কিন্তু ফোস্টারিং করবো। আর এখানে দেখেন একটা বাচ্চা আছে, এই একটা বাচ্চা আর একটা হাঁড়িতে আমি তোমাদেরকে প্রথমে দেখালাম যে একটা বাচ্চা রয়েছে, তো ওটাকে ওর সঙ্গে ফোস্টারিং করে দেবো। বন্ধুরা, আমি হাঁড়িটা লাভিয়ে দেখার কারণ হলো, আমি তো জানতাম যে হাঁড়ির মধ্যে দশটা ডিম এসেছিলো, কিন্তু একটা বাচ্চা দেখে কনফিউজ হয়ে আমি কিন্তু বাক্সটাকে নামালাম, লাভিয়ে দেখলাম দেখেন একটা বাচ্চা এসেছে। দেখুন এগুলো হতেই পারে, অনেকেই দাদা অনেকেই আমাকে ফোন করে, দাদা ডিমে বাচ্চা আসছে না, এত ডিমে এত বাচ্চা, হতেই পারে, এটা কোনো স্বাভাবিক ব্যাপার, পেরেন্টসের কোনো সমস্যা হতে পারে বা কলোনির কোনো সমস্যা হতে পারে। দেখেন আমি আবার একটা অন্য কলোনিতে আসছি, এটা আমার বড় কলোনি, এখানে প্রায় দুশো পিস পাখি আছে। এই কলোনিটার মধ্যে ব্ল্যাক আর সিলভার করে প্রায় দুশো পিস পাখি আছে। পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে পাখিগুলো খুবই ভালো, কলোনির পাখি মোটামুটি নিঃসন্দেহে খুবই ভালো অ্যাক্টিভ থাকে, এটা কিন্তু মানতে হবে। এরা কিন্তু সারা জীবন মানে যেই কদিন বাঁচবে এরা মোটামুটি এরা ব্রিডিং করতে থাকবে, কারণ রেস্ট যদি পাখিকে দিয়ে দিয়ে আপনি ব্রিডিং করান, ব্রিডিং করতে পারবে পাখি। একটা হাঁড়িতে দেখেন, ওই ঘরের মধ্যে দেখেন এই ছটা ডিম, এটা নতুন ডিম চলে আসছে, এরা ফোর ক্লাস শুরু করে দিল, মানে চার নম্বর ক্লাসে কিছু প্রেন্ট শুরু করে দিয়েছে। আমি এরকম প্রায় ফাল্গুন মাসের আট দশ তারিখ পর্যন্তই মানে ডিম নিই, তারপরে এবার বাচ্চাগুলো খুলে দিই, একটা হাঁড়িতে এখানে বাচ্চা চলে আসছে। তো এই বছর যেন মনে হচ্ছে গরমের শুরুতেই ভালো গরম, মোটামুটি এই ফাল্গুন মাস শেষেই মোটামুটি যেই কদিন মনে করুন এই কদিন দেখছি খুবই গরম। এই মনে করো এই যে গেল কদিন, মানে সোমবার, রোববার, সোমবার, মঙ্গলবার, এই যে দিনগুলো গেল, আমাদের এদিকটা খুবই গরম গেছে। এই একটা হাঁড়ি তোমাদের দেখালাম, দেখেন এই বাচ্চাগুলো বেরিয়ে গেলেই এই হাঁড়িগুলো লাভিয়ে নিতে হবে। বিশেষ করে যার জন্য এই এইগুলোই মেনলি খেয়াল। এই হাঁড়িটা দেখেন, এই হাঁড়িটাকে আর এখানে রাখা যাবে না। এর ভেতরে বাচ্চা ছিল, বাচ্চাটা বেরিয়ে গেছে, মানে এই হাঁড়িগুলোকে এবার আমি নামিয়ে নেব। তা অবশ্যই আমি আবারও বলছি, যিনারা নতুন করছো, এবার মানে যে ভাবছো কলোনিতে খুব ভালো ব্রিডিং হচ্ছে আমি দেখে দিই, তাহলে কিন্তু আপনি খুব ভুল করবেন, পাখিকে রেস্ট দিয়ে দিবেন। হাঁড়ির মধ্যে যদি দেখছেন যে ডিম দেওয়ার মানে অনুঘনু চলছে, বা আবার কিছু কিছু একটা কথা বলে দিই, অনেক দাদারা আবার ব্রিডিংয়ের সমস্যা হচ্ছে, পাখির বাচ্চার সমস্যা হচ্ছে, বা ঠিক মতো ব্লাড আসে না ডিমে, ডিম পাড়ছে ব্লাড আসছে না, বা বাচ্চা হওয়ার পরে নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চা, তো অবশ্যই আপনারা এই কাজ করুন, মানে পাখিকে রেস্টে দিয়ে দিয়ে দিন। পাখি রেস্ট খেয়ে নিলে পাখিটার যদি সমস্যা থাকে, ভেতর থেকে কোনো সমস্যা থাকে, মেল ফিমেলের কোনো সমস্যা থাকে, সেগুলো সমাধান হয়ে যাবে। কলোনিতে হলে তো মোটামুটি কোনো চিন্তা নেই, সমাধান ঠিক হয়ে যায়। সেপারেট কেজের ব্যাপারটা হলে অনেক কিছু পাখি চেঞ্জ করতে হয়, মেল ফিমেল চেঞ্জ করে করে ওদেরকে ব্রিডিংয়ে দিতে হয়। সেপারেট কেজে অনেকটা হ্যাপা রয়েছে, কিন্তু কলোনিতে অতটা হ্যাপা নেই। কলোনিতে দুটো পাঁচ পাঁচটা বাচ্চা হয়তো নষ্ট হয়, অন্য পাখি ঠুকরে মেরে দেয়, চুল টুল তুলে নেয়। আপনিও হয়তো আমার ভিডিও ফলো করছেন, এর মধ্যে অনেক বাচ্চা দেখবেন ফেদার হয়তো কেউ তুলে নিয়েছে। তবে কী হয়, কলোনিতে অনেকটা সময় কম লাগে, এটা কিন্তু বিশেষ একটা ব্যাপার। কলোনিতে সময় কম দিতে হয়। আমি দেড়শো পিস পাখি পালন করেছি, এখানে দেড়শো জোড়া পাখি আছে আমার ব্রিডিংয়ে, বেশি তো কম নয়, আমি সামথিং বলছি। তো এখানে আমার কিন্তু খুবই কম সময় লাগে, কারণ দেড়শো পিসের কলোনিতে মাত্র চারটা ঘরের মধ্যে দেড়শো পিস পাখি রেখেছি। তো এর মধ্যে কী হয়, জল দিতেও আমার একটু সময় সেভ, জল দিই বা খাবার দিই বা পরিষ্কার করি, এতে আমার সময়টা অনেকটা সেভ। এবার কি হয়, কোনো মানুষ এমন আছে যে শুধু পাখির উপরে তার জীবন, যে শুধু পাখি পুষলেই হবে, তো সারাদিন করে পাখির পিছনে খাটছে। তবে আমি অনেক ক্ষেত্রে দেখেছি অনেকে আবার বিরক্ত হয়ে যাবেন আপনি, দিনের দিন পাখির পেছনে খাটতে খাটতে একটা সময় তো অ্যাকচুয়ালি যে পাখি কলোনিতে করা যোগ্য আপনি কলোনিতে করুন, তাহলে কোনো সমস্যা হবে না। মনে করুন জাভা পাখি ভালো কলোনিতে ব্রিডিং করে। আবার অনেক ক্ষেত্রে বদ্রি পাখিও দেখছি অনেকে কলোনির মধ্যে করেছে। আমি একটা ভিডিও আনবো যে বদ্রি পাখি কলোনিতে কেমন ব্রিডিং করে না করে। আমার কাছাকাছি ঘর, তো ওনার সাথে আমার ঠিক অতটা যোগাযোগ হয়নি। আর আমি তো বেশি দিন মানে দেশে আমাকে ঠিক ঠিক মতো লোকজন চিনেই না। তো একবার আমি যাবো ওনার কাছে, যদি হয় আমি ওনাকে দেখাবো। আমি ওনার ফার্মটা দেখলাম, আমি তো বাবার সাথে ঢালের কাজে মাঝে মাঝে চলে যাই, আমাদের ঢালাই করা মেশিন রয়েছে। তো দেখলাম ওর অনেক পাখি রয়েছে। আমি ওনার সাথে বা যোগাযোগ করে আমি তোমাদেরকে একটা ভিডিও ছাড়বো। ওনার প্রায় আমার হিসাব যদি ভুল না হয় প্রায় এক দেড় হাজার জোড়া পাখি রয়েছে, এবং বদ্রি পাখি কলোনির মধ্যে করেছে। ঠিক আছে, এ বিষয়ে অবশ্যই আমি তোমাদেরকে একটা চ্যানেল ছাড়বো। আর আজকের যে মেন টপিক আমি তোমাদেরকে বলে দিলাম, যিনারা ব্রিডিং করাচ্ছ জাভা পাখির, অবশ্যই এই এই ক্লাসটা নিয়েই মোটামুটি যার ডিম দিয়ে দিয়েছে বাচ্চা হয়ে যাক, বা যার বাচ্চা আছে বাচ্চাটা বেড়ে গেলে হাঁড়িটা খুলে নেবেন। আমি এখন থেকে কিন্তু হাঁড়ি খুলতে খুলে শুরু করে দিয়েছি। আবার অনেক দাদা আমাকে রীতিমতো ফলো করেন, ওনাদের তো খুব ভালোই কাজে লাগলো। আর অবশ্যই বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই।